ব্যবহার করা আন্ডারওয়্যার, নাক-ঝাড়া টিস্যু, কিডনির পাথর, টয়লেট সিট থেকে শুরু করে নিজের কুমারিত্ব সবকিছুই এখন নিলামে বিক্রি হয়। কারণ সেলিব্রিটিদের ব্যবহার করা কোনো কিছুই তো ফেলনা নয়। তাই তো নিলামের মাধ্যমে সেলিব্রিটিদের ব্যবহার্য জিনিসপত্র বিক্রি হয় কোটি কোটি ডলারে। তবে এখন কিন্তু সাধারণ মানুষও পিছিয়ে নেই, তারা তো নিজেদের এমনকি নিজের বন্ধুকেও বিক্রি করে দিচ্ছেন। নাম্বার 1, মেডিকেল স্কুলের ফি দেওয়ার জন্য কুমারিত্ব বিক্রি। এলিজাবেথ রেইন নামের এই মেয়েটি একজন ডাক্তার, কিন্তু সে অনেক কাঠখড় পুড়িয়ে ডাক্তার হয়েছে। অন্য সব মেডিকেল স্টুডেন্টের মতো তার জীবন অত সহজ ছিল না। তার ইচ্ছে ছিল ডাক্তার হওয়ার, কিন্তু তার কাছে অত টাকা ছিল না যে মেডিকেল কলেজের ফি দেবে। তাই এলিজাবেথ রায়ান নিজের ভার্জিনিটি অর্থাৎ কুমারিত্ব নিলামে তোলেন এবং $5,50,000 নিজের কুমারিত্ব বিক্রিও করেন, যা বাংলাদেশি টাকায় প্রায় 5 কোটি 90 লক্ষ টাকার মতো। নাম্বার 2, পাত বিক্রি করে কোটিপতি। কোনো কিছুর বিজনেস করেই তো কোটিপতি হওয়া যায়, কিন্তু পাত বিক্রি করেও যে কোটিপতি হওয়া যায় এটা কি জানতেন? কানেকটিকাটের বাসিন্দা স্টেফানি মাট্টোর পেশা ছিল বোতলে করে নিজের পাত বিক্রি করা। শুধু তাই নয়, এই কাজ করে প্রতি সপ্তাহে লক্ষ লক্ষ টাকাও আয় করেছেন তিনি। বিদেশি মুদ্রায় সাপ্তাহিক প্রায় $38,000 পর্যন্ত রোজগার করেছেন স্টেফানি। তিনি বোতলে বোতলে পাত ভরে চওড়া দামে তা বিক্রি করতেন। বোতল পিছু তার দাম হয় $100। জানলে হয়তো অবাক হবেন, স্টেফানির কিন্তু পাদের বোতল কেনার খদ্দেরের অভাব নেই। আর এই পশ্চাৎ বায়ুর এতটাই চাহিদা বেড়ে গিয়েছিল যে তাকে প্রতি সপ্তাহে প্রায় 50টি বোতল বিক্রি করতে হয়েছে। তবে পাত বিক্রি করার জন্য এই পরিমাণ পাত আসাও তো জরুরি। আর এই পাত উৎপন্ন করার জন্য স্টেফানি খেতেন নানা রকম জাঙ্ক ফুড, যার কারণে শেষমেশ সে অসুস্থ হয়ে পড়েছিলেন। নাম্বার 3, মেসির চোখের জলে ভেজা টিস্যুর দাম কোটি টাকা। বিশ্বসেরা মেসিকে চেনে না এমন মানুষ নেই, তার ভক্ত আছে কোটি কোটি। এবার তারই টিস্যু উঠেছে নিলামে। বার্সাকে শেষ বিদায় জানানোর সময় সংবাদ সম্মেলনে অঝরে কেঁদেছিলেন তিনি। মেসির কান্না মোছা সেদিনের সেই টিস্যুটি বিক্রির জন্য নিলামে তোলা হয়েছে। দাম হাঁকা হয়েছে $1 মিলিয়ন, বাংলাদেশি টাকায় যা প্রায় 8 কোটি 40 লক্ষ টাকা। বার্সেলোনায় বিদায়ী ভাষণ দেওয়ার সময় মেসির চোখের জল মুছতে তার স্ত্রী আন্তোনেলা রোকুজো যেই টিস্যুটি দিয়েছিলেন সেটিকেই পরে কুড়িয়ে নেন এক ব্যক্তি। পরে ওই ব্যক্তি সেটি বিক্রির ঘোষণা করেন। কি অদ্ভুত ব্যাপার, তাই না? নাম্বার 4, নিজেকেই নিলামে বিক্রি। আপনি অনেক অদ্ভুত জিনিস নিলামে বিক্রির কথা শুনলেও আমার মনে হয় না কখনো কাউকে নিজেকেই বিক্রির কথা শুনে থাকবেন। 13 বছর আগে মাইক নামের এক ব্যক্তি অদ্ভুত এক সিদ্ধান্ত নেন। তিনি নিজেকেই অন্যদের কাছে বিক্রির সিদ্ধান্ত নেন, আর যেমন ভাবা তেমন কাজ। তিনি অনলাইনে নিজেকেই বিক্রি করে দেন আর লোকজন তার শেয়ার কিনে নেন। মানে কোম্পানি যেভাবে শেয়ার বিক্রি করে ঠিক সেভাবেই। প্রায় 1000 মানুষ তার শেয়ার কিনে নিয়েছিলেন। আর যারা তার শেয়ার কিনবেন সবাই মাইকের জীবন কন্ট্রোল করতে পারবেন। অর্থাৎ সে কি খাবে, সে কি পরবে, এমনকি সে কাকে বিয়ে করবে, তাছাড়াও সে কাকে ভোট দিবে বা সে বাবা হবে কিনা সেটাও ডিসাইড করবে তার শেয়ার হোল্ডাররা। এর জন্য আছে ভোটিং সিস্টেম। যেই অপশনে ভোট বেশি হয় সেটাই তার জীবনের লক্ষ্য হয়ে যায়।
নাম্বার 5, কল্পনার বন্ধুকে বিক্রি। বেশিরভাগ মানুষই একা একা কথা বলে, কেউ তো আবার নিজের সাথেই বন্ধু পাতিয়ে নেয়, আবার কেউ কেউ বানান কল্পনায় বন্ধু। এটা একটা রোগ, যে রোগে মানুষ মনে করে তার একটি অদৃশ্য বন্ধু আছে। তবে সেই বন্ধুকে কি বিক্রি করা সম্ভব? নিজের আসল বন্ধুকেই তো বিক্রি করা যাবে না। সেখানে চাকফ্রেশ নামের একটি ইউজার ইবেতে তার কল্পনার দুই বেস্ট ফ্রেন্ড স্টিক্স ও স্টোনসকে বিক্রি করে দিয়েছিলেন, কারণ তার গার্লফ্রেন্ড নাকি তার এই দুই বন্ধুকে পছন্দ করে না। তাই প্রতি বন্ধুর দাম রেখেছেন মাত্র $100, যা বাংলাদেশি টাকায় 10,700 টাকার মতো। আপনিও চাইলে আপনার কোনো অকর্মা বন্ধুকে এভাবেই বেচে দিতে পারেন। নাম্বার 6, রানী এলিজাবেথের আন্ডারওয়্যার। কখনো কি একটা পুরনো ব্যবহার করা আন্ডারওয়্যার নিলামে উঠতে পারে? আপনি জানলে অবাক হবেন, রানী এলিজাবেথের আন্ডারওয়্যার ইবেতে নিলামে বিক্রি হয়েছে। তবে এই আন্ডারওয়্যারটিকে আপনি হাফ প্যান্টও বলতে পারেন। সে সময়কার আন্ডারওয়্যার গুলো এমনই ছিল। তার এই আন্ডারওয়্যারটি বিক্রি হয়েছিল $18,000, বাংলাদেশি টাকায় প্রায় 20 লক্ষ টাকায়। এমনকি মাইকেল জ্যাকসনের আন্ডারওয়্যারও নিলামে বিক্রি হয়েছে 1 মিলিয়ন, অর্থাৎ 10 লক্ষ মার্কিন ডলারে। নাম্বার 7, হিটলারের টয়লেট সিট। অনেকেরই পুরনো জিনিস জমানোর শখ রয়েছে। এই শখ যাদের রয়েছে তাদের মধ্যে কেউ কি কখনো টয়লেট সিট জমানোর কথা ভেবেছেন? হয়তো ভাবেননি, কিন্তু একটি অকশন সাইটে এই টয়লেট সিটই নিলামে ওঠানো হয়েছিল। সেটি আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার, যা ব্যবহার করেছিলেন খুদ অ্যাডলফ হিটলার। আর সেই টয়লেটের দাম কত জানেন? নিলামে দাম রাখা হয়েছিল বাংলাদেশি টাকায় প্রায় 16.5 লাখ টাকা। এই টয়লেট সিটটি বহু বছর আগে হিটলারের একটি ব্যক্তিগত বাথরুম থেকে চুরি করে এনেছিলেন একজন আমেরিকান সেনা। নাম্বার 8, চাঁদের ধুলার দাম কোটি টাকা। যদি বলি চাঁদের ধুলোর দাম 5,04,375 মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় পরিমাণটা 4 কোটি 35 লক্ষ টাকারও বেশি। তাহলে কি আপনি সেই ধুলাটা কিনবেন? আপনি কিনুন আর নাই কিনুন, চাঁদের ওই ধুলা অলরেডি বিক্রি হয়ে গেছে। একটি নিলামে কোটি কোটি টাকার বিনিময়ে বিক্রি হয়েছে এক চিমটি ধুলো। নাসার সংগ্রহে থাকা এই চাঁদের ধুলো আনা হয়েছিল নীল আর্মস্ট্রং এর আমলে। অ্যাপোলো 11 অভিযানের সদস্য নীল আর্মস্ট্রং প্রথমবারের জন্য পৃথিবীর প্রতিনিধি হিসেবে চাঁদের মাটিতে পা রেখেছিলেন। সে সময় চাঁদের পৃষ্ঠদেশ থেকে এই ধুলার নমুনা সংগ্রহ করা হয়, পরে তা পৃথিবীতে নিয়ে আসেন। নাম্বার 9, শয়তানের কাছে আত্মা বিক্রি। এক অদ্ভুত ক্লাব, নাম তার ক্লাব অফ 27। নামি দামি সব তারকারা এই ক্লাবের সদস্য। শুধু শখ করে এই ক্লাবের নাম লেখাতে চান না কেউই। এই ক্লাবের খ্যাতি বিশ্বজোড়া। তবে সেই খ্যাতি মোটেও সুখ্যাতি নয়, বরং বহু অলৌকিক কাণ্ড কারখানা জড়িয়ে রয়েছে এই ক্লাবের সঙ্গে। বিখ্যাত সব সঙ্গীত শিল্পী এই ক্লাবের সদস্য। তালিকায় রয়েছেন Jim Morrison, Brian Jones, Robert Johnson, Kurt কোবেইনের মতো ব্যক্তিরা। কাকতালীয়ভাবে তারা প্রত্যেকেই মারা যান 27 বছর বয়সে। কেউ মারা গেছেন অতিরিক্ত মাদক সেবনের জন্য, কাউকে হত্যা করা হয়েছে, কেউ আবার সুইসাইড করেছেন।
গাড়ি দুর্ঘটনাতেও মারা গেছেন অনেকে। অবশ্য তাদের কেউ কেউ ক্যান্সারের মতো রোগেও আক্রান্ত হয়েছেন। বিষক্রিয়াতেও মৃত্যু হয়েছে বেশ কয়েকজনের। তাদের সংখ্যা নেহাতি কম নয়, নয় নয় করেও 60-এর ঊর্ধ্বে। কিন্তু হঠাৎই 27 বছর বয়সেই কেন মৃত্যু হবে এদের? কিছু বিশেষজ্ঞদের দাবি, এই শিল্পীরা শয়তানের কাছে চুক্তিবদ্ধ হয়েছিলেন। সেই চুক্তি অনুযায়ী নাকি শিল্পী তার কাঙ্ক্ষিত জনপ্রিয়তা পাবেন, কিন্তু তার পরিবর্তে তাদেরকে চওড়া দাম দিতে হবে। শয়তানকে নিজেদের আত্মাটাই বিক্রি করতে হবে, তার বদলে পাওয়া যাবে কাঙ্ক্ষিত খ্যাতি। অদ্ভুত না ব্যাপারটা? যদিও এর কোনো যথাযথ প্রমাণ নেই। নাম্বার 10, কিডনির পাথর। যখন কিডনিতে অনেক বেশি পাথর ধরা পড়ে তখন সেগুলো অপারেশন করে বের করে আনা হয়। কিন্তু আমার মনে হয় না কখনো কারো মাথায় এসেছে এই পাথরও বিক্রি করে টাকা ইনকাম করা যায়। তবে উইলিয়াম শ্যাটনার সেটা করে দেখিয়েছেন। অভিনেতা উইলিয়াম শ্যাটনার নিজের কিডনির পাথর $25,000 বিক্রি করেছেন, যা বাংলাদেশি টাকায় প্রায় 27 লক্ষ টাকা। এত টাকা তো তার অপারেশন করতেও লাগেনি, মানে দুই দিনে পয়সা ডাবল। নাম্বার 11, নাকঝাড়া টিস্যুর নিলাম। পৃথিবীর হাইয়েস্ট পেইড অভিনেত্রীদের মধ্যে একজন হলেন হলিউডের স্কারলেট জোহানসন। অভাব নেই তার ফ্যান ফলোয়ারদের, তাই বোধ হয় তার ব্যবহৃত একটি টিস্যু নিলামে বিক্রি হয়। তবে এই টিস্যু জেসি টিস্যু নয়, স্কারলেট জোহানসনের নাকের সর্দি মোছা হয়েছে এই টিস্যু দিয়ে। একটি শো চলাকালীন নাক ছেড়ে স্কারলেট জোহানসন সেই টিস্যুটিকে নিলামে তুলে বিক্রি করে দেন 5,000 মার্কিন ডলারে, আর সেই টাকা চ্যারিটিতে দান করে দেন। অবশ্য আইডিয়াটা কিন্তু খারাপ না, এতে গরিবদেরও হেল্প হয়ে যাবে। যদি আপনার অনেক টাকা থাকে আর সেই টাকা আপনি কোথায় খরচ করবেন সেটা বুঝতে না পারেন, তাহলে এই পোস্টটি আপনারই জন্য। তবে একটি কথা মাথায় রাখা উচিত, টাকা থাকলেই যে ওড়াতে হবে এমন কিন্তু নয়। এমন অনেক ঘটনা আছে যে আজকে বাদশা সেই কালকে ফকির। তাই বেশি টাকা থাকলে মানুষের উপকার করুন, নতুবা সঞ্চয় করুন। বিপদের দিনে আপনার এবং আপনার প্রিয়জনদের কাজে আসবে। তাছাড়া ইনভেস্টও করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।